নিকলী, মিঠামইন ও অষ্টগ্রাম কিশোরগঞ্জের বুকে গড়ে ওঠা এক বিশাল হাওর জনপদ। বর্ষায় এখানকার মাঠঘাট ঢেকে যায় পানিতে, আর তখন নৌকায় হয় মানুষের নিত্যদিনের বাহন। দিগন্তজোড়া জলরাশি আর দূরে ভেসে থাকা ছোট ছোট গ্রাম, সব মিলিয়ে ছবির ফ্রেমে বাঁধা গ্রাম বাংলা। ভ্রমণ গাইডের আজকের পর্বে রয়েছে বর্ষাকালে নিকলী হয়ে মিঠামইন ও অষ্টগ্রামের হাওর রোড ঘুরে দেখার সম্পূর্ণ ভ্রমণ গাইড। আরও থাকছে একদিনে কিভাবে ঘুরবেন, কোথা থেকে নৌকা ভাড়া করবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন, সকল খরচ ও দরকারি টিপস সহ যাবতীয় খুঁটিনাটি তথ্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার হাওর ভ্রমণের পরিকল্পনা অনেক সহজ হয়ে যাবে। বাংলাদেশের হাওর অঞ্চলের মধ্যে কিশোরগঞ্জের হাওরগুলো অন্যতম জনপ্রিয়। দেশের ৪২৩টি হাওরের মধ্যে এখানেই রয়েছে ১২২টি, যা ছড়িয়ে আছে নিকলী, মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা ও করিমগঞ্জ উপজেলায়। এই সৌন্দর্যের সঙ্গে যোগ হয়েছে হাওরের বুক চিরে তৈরি হাওর রোড। নিকলী হাওর বেড়ানোর সাথে মিঠামইন, অষ্টগ্রাম আর ইটনাকে যুক্ত করা এই সড়ক ধরে হাওর ভ্রমণের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। এই হাওরের প্রকৃত রূপ দেখা যায় বর্ষায়, জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত। আপনার লক্ষ্য যদি হাওর রোড ঘুরে দেখা হয়, তাহলে সেখানে যাওয়ার কয়েকটি পথ রয়েছে। বাজিতপুরের দিঘির পাড় ঘাট থেকে নৌকায় অষ্টগ্রাম হয়ে আর করিমগঞ্জের বালিখোলা ঘাট থেকে নৌকায় মিঠামইন হয়ে হাওর রোডে পৌঁছানো যায়। তবে এই পর্বে আমরা জানাব নিকলী হাওর হয়ে ভ্রমণের বিস্তারিত। এই পথে হাওর ভ্রমণ বর্তমানে পর্যটকদের কাছে সবচেয়ে জনপ্রিয়। দেশের যে প্রান্ত থেকেই আসেন, আমাদের এই ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী প্রথমে আপনাকে কিশোরগঞ্জের নিকলী উপজেলায় আসতে হবে। ঢাকা থেকে ট্রেনে বা বাসে দুইভাবেই আসতে পারবেন। ট্রেনে আসার ক্ষেত্রে কিশোরগঞ্জ পৌঁছানোর আগে মানিকখালী অথবা গচিহাটা স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে সিএনজি বা ইজি বাইকে লোকাল বা রিজার্ভ দুইভাবেই যেতে পারবেন নিকলী। স্টেশন থেকে দূরত্ব প্রায় ১২ কিলোমিটার। সময় লাগবে প্রায় ৪০ মিনিট। লোকাল গাড়িতে ভাড়া লাগবে ৫০ থেকে ৬০ টাকা, রিজার্ভ নিলে ২৫০ থেকে ৩৫০ টাকা। ঢাকা থেকে বেশ কয়েকটি ট্রেন কিশোরগঞ্জ যায়। ট্রেনে যেতে সময় লাগবে প্রায় ৪ ঘন্টা। আপনি একদিনে ঘুরে দেখতে চাইলে আপনাকে অবশ্যই সকালের ১১ সিন্ধুর প্রভাতী ট্রেনে আসতে হবে।
ঢাকা থেকে বাসে নিকলী যেতে গুলিস্তান, গোলাপবাগ ও সায়দাবাদ থেকে যাতায়াত ও অনন্যা পরিবহন অথবা মহাখালী থেকে জলসিঁড়ি বাসে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় যেতে হবে প্রথমে। অতিরিক্ত জ্যাম না থাকলে বাসে ঢাকা থেকে কটিয়াদি পৌঁছাতে সময় লাগবে প্রায় ৩.৫ ঘণ্টা। বাস ভাড়া জনপ্রতি ২৫০ থেকে ৩৫০ টাকা। কটিয়াদি থেকে নিকলী যেতে লোকাল বা রিজার্ভ সিএনজি পাওয়া যায়। দূরত্ব প্রায় ২২ কিলোমিটার, সময় লাগে প্রায় ১ ঘন্টা। রিজার্ভ ভাড়া ৪৫০ থেকে ৫০০ টাকা আর লোকালে জনপ্রতি ১২০ টাকা। যদি আপনি কিশোরগঞ্জ জেলা সদর থেকে যেতে চান, তাহলে শহরের একরামপুর সিএনজি স্টেশন থেকে নিকলী যাবার সিএনজি পাওয়া যায়। কিশোরগঞ্জ সদর থেকে নিকলির দূরত্ব প্রায় ২৭ কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় ১ ঘন্টা। লোকাল ভাড়া জনপ্রতি ৮০ থেকে ১০০ টাকা। যদি ভেঙে ভেঙে নিকলী আসাটা আপনার কাছে ঝামেলার মনে হয়, তাহলে ব্যক্তিগত গাড়ি নিয়ে কটিয়াদি বা কিশোরগঞ্জ সদর হয়ে নিকলী যেতে পারবেন। নিকলী বেড়িবাঁধে গাড়ি পার্কিং করে রাখার ব্যবস্থা আছে। যেখান থেকেই নিকলী আসেন না কেন, যাবার পথের দুই পাশের গ্রাম বাংলার দৃশ্য আপনার ভালো লাগবেই। যতই নিকলির কাছাকাছি যেতে থাকবেন, ততই প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হবেন। দুপাশের দৃশ্য দেখতে দেখতে কখন যে নিকলী পৌঁছে যাবেন সেটা বুঝতেই পারবেন না। নিকলী বেড়িবাঁধে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই দূর পথের ক্লান্তি মিলিয়ে যাবে। সামনে বিস্তৃত জলরাশি, প্রাণ জুড়ানো বাতাস, পানির ঢেউ আর ছুটে চলা রং বেরঙের নৌকা জানিয়ে দিবে প্রকৃতির খুব কাছাকাছি চলে এসেছেন। আপনার ভ্রমণের কিছু সময় কাটিয়ে দিতে পারেন এই নিকলী বেড়িবাঁধেই। এরপর যাত্রা শুরু হবে মিঠামইনের পথে। যদি আগে থেকে নৌকা ঠিক না করা থাকে, তাহলে নিকলী বেড়িবাঁধেই পাবেন অসংখ্য ছোট বড় ইঞ্জিন চালিত নৌকা। লোকাল নৌকায় মিঠামইন যাওয়া আসার ভাড়া লাগবে ২০০ থেকে ৩০০ টাকা। মিঠামইনে পৌঁছে ঘণ্টা দুয়েক সময় পাবেন ঘুরে বেড়াবার জন্যে। আপনারা যদি দলবদ্ধভাবে যান, তাহলে নৌকা রিজার্ভ করাই ভালো। ছোট নৌকায় ১০ থেকে ২০ জন যেতে পারবেন। ভাড়া পড়বে ২৫০০ থেকে ৩৫০০ টাকা। মাঝারি নৌকায় ২০ থেকে ২৫ জন যাওয়া যাবে, ভাড়া ৪,০০০ থেকে ৬,০০০ টাকা। বড় নৌকায় ৫০ থেকে ১৫০ জন পর্যন্ত যেতে পারবেন। ভাড়া ৮,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত হতে পারে।
ছুটির দিন পর্যটক বেশি থাকলে অথবা সকাল থেকে সন্ধ্যা সারা দিনের জন্য রিজার্ভ করতে চাইলে ভাড়া কিছুটা বেশি লাগবে। তবে নৌকা ভাড়ার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে দরদাম করে নেবেন। ছুটির দিন না হলে ঘাটে এসেই অনেক নৌকা পাবেন, সেখানে দেখে শুনে নৌকা ঠিক করতে পারবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিছু নৌকার মাঝির নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আগে থেকে যোগাযোগ করে আসতে পারেন। অনেকেই মোটর বাইক দিয়ে হাওর রোড ঘুরতে চায়, তারা বাইক নৌকায় নিয়েও ঘুরতে পারবেন। লোকাল নৌকায় নিতে চাইলে ১০০ থেকে ২০০ টাকা লাগবে। নৌকায় ওঠার পর থেকেই আপনার ভালো লাগতে শুরু করবে। নিকলী থেকে মিঠামইন যাবার পথের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। চারপাশে অথৈ পানি, নীল আকাশ কিংবা হাওরের অপরূপ বৃষ্টি দেখে আপনার মন ভরে যাবে। কিছু জায়গায় মনে হবে আপনি যেন সমুদ্রের মাঝখানে। নিকলী থেকে নৌকায় মিঠামইনের কামালপুর ঘাটে পৌঁছাতে সময় লাগে প্রায় ১.৫ ঘণ্টা। ঘাটের সামনেই অটোরিকশা, ইজি বাইক ও লেগুনা পাবেন হাওর রোড ঘুরে দেখার জন্যে। এখান থেকে মিঠামইন জিরো পয়েন্ট হয়ে হাওর রোড দিয়ে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যায়। পুরো পথ প্রায় ১৮ কিলোমিটার। রিজার্ভ ভাড়া ৪০০ থেকে ৮০০ টাকা আর লোকাল ভাড়া ৮০ থেকে ১০০ টাকা। পুরো পথ ঘুরে দেখতে আর বিরতি মিলিয়ে প্রায় ৩ ঘন্টা সময় লাগবে। যাদের সময় সীমিত তারা অষ্টগ্রাম পর্যন্ত না গিয়ে মাঝপথের ভাতশালা ব্রিজ, যা বড় ব্রিজ নামেও পরিচিত, সেই পর্যন্ত ঘুরে দেখতে পারেন। আর হাতে একেবারেই সময় কম হলে ঘাট থেকে ৩ কিলোমিটার দূরের মিঠামইন জিরো পয়েন্ট পর্যন্ত ঘুরলেও হাওর রোডের সৌন্দর্য বেশ কিছুটা উপভোগ করা যায়। বর্ষাকালে মিঠামইন অষ্টগ্রাম হাওর রোড দেখলে মনে হয় যেন পানির রাজ্যে ভাসছে একটি সরু রাস্তা। চারপাশে শুধু পানি, দূরে ভাসছে ছোট ছোট গ্রাম। এই রোড দিয়ে হাওর দেখা মানে বাংলাদেশকে এক নতুন চোখে দেখা। সময়টা উপভোগ করুন আপনার নিজের মতো করে। হাওর রোড ঘোরার ফাঁকে চাইলে দেখে নিতে পারেন রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি, যা কামালপুর ঘাটের কাছেই। আর যদি গন্তব্য অষ্টগ্রাম হয় তাহলে দেখতে পারেন ঐতিহাসিক কুতুব শাহ মসজিদ, যার বয়স প্রায় ৪০০ বছর।
হাওর রোড ঘুরে ফেরার সময় চেষ্টা করুন শেষ বিকেলটা হাওরের মাঝে কাটাতে। নরম আলোয় হাওরের জলে সূর্যের প্রতিফলন আর চারপাশের অদ্ভুত পরিবেশ। এই বিকেলটাই হয়তো আপনার জীবনের সবচেয়ে সুন্দর বিকেল হয়ে থাকবে। একদিনের ট্যুর প্ল্যান টিপস। আপনি যদি একদিনেই পুরো ভ্রমণ করতে চান, তাহলে যেখান থেকেই আসুন না কেন চেষ্টা করবেন যেন দুপুর 12টার আগেই কিশোরগঞ্জের নিকলী পৌঁছাতে পারেন। নিকলী থেকে মিঠামইন নৌকায় যেতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা, ফিরতেও প্রায় একই সময় লাগে। সেখানে ঘুরে দেখার সময়ও রাখতে হবে, তাই দিনে গিয়ে দিনে ফেরার জন্য সময়ের হিসেবটা আগেই মাথায় রাখতে হবে। কোনো কারণে যদি মিঠামইন যাবার মতো সময় না থাকে, তাহলে নৌকায় ঘণ্টাখানেক শুধু নিকলী হাওর ঘুরে ফিরে আসলেও ভালো অভিজ্ঞতা পাবেন। ঢাকা থেকে সকালের ট্রেনে বা খুব সকালে বাসে রওনা দিয়ে সহজেই ঘুরে যেতে পারবেন। যদি ট্রেনে ফিরতে চান, তাহলে বিকেল 4টার মধ্যে গচিহাটা অথবা মানিকখালী স্টেশনে ফিরতে হবে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন ধরার জন্যে। তা না হলে আপনাকে বাসে ফিরতে হবে। বাসে ঢাকা ফিরতে চাইলে নিকলী থেকে সিএনজিতে কটিয়াদি যেতে হবে, অথবা আপনার গন্তব্য অনুযায়ী কিশোরগঞ্জ সদর বাস স্ট্যান্ড কিংবা ভৈরব যেতে পারবেন সিএনজিতে করে। খাবারের জন্য আপনি নিকলী বা মিঠামইন সুবিধামতো যে কোনো জায়গায় খেতে পারেন। নিকলী বেড়িবাঁধ এলাকাতেই আছে হোটেল সেতু ও ক্যাফে ঢেউ। মিঠামইনের বাজারে আছে কাঁচা লঙ্কা, সেলিম রেস্টুরেন্ট এবং হোটেল চাঁদপুর। এসব হোটেলে সাধারণত হাওরের বিভিন্ন ধরনের মাছ, দেশি মুরগি ও হাঁসের মাংস পাওয়া যায়। খাবারের মেনু অনুযায়ী খরচ হবে প্রায় 150 থেকে 400 টাকা। যদি দল বেঁধে যান, তবে আগেভাগেই পছন্দের হোটেলে অর্ডার দিয়ে রাখলে খাবার সময় মতো পেয়ে যাবেন আর ঝামেলাও কম হবে। রাতে থাকার প্রয়োজন হলে নিকলী বেড়িবাঁধের কাছেই আছে Alam resort, Haor Bilas, chairman guest house সহ আরও কিছু আবাসিক হোটেল। মিঠামইনে আছে hotel Haor resort, Al Kamal, hotel Sikdar ইত্যাদি। রুমের মান অনুযায়ী ভাড়া লাগবে 600 থেকে 2000 টাকা। পাশাপাশি নিকলী ও মিঠামইনে সরকারি ডাকবাংলো রয়েছে, যেখানে অনুমতি নিয়ে থাকা সম্ভব।
হাওর অনেক গভীর এবং প্রায়ই উত্তাল থাকে। নৌকায় লাইফ জ্যাকেট না থাকলে নিকলী থেকে ভাড়ায় লাইফ জ্যাকেট নিয়ে নেবেন। কোথাও গোসল করতে চাইলে বা পানিতে নামার আগে মাঝি বা স্থানীয় কাউকে জিজ্ঞেস করে নেবেন জায়গাটা নিরাপদ কিনা। আবহাওয়া খারাপ বা ঢেউ বেশি থাকলে ছোট নৌকার বদলে মাঝারি বা বড় নৌকা বেছে নেওয়াই নিরাপদ হবে। ছুটির দিনে ভিড় ও ভাড়া দুটোই বেশি হয়, তাই সম্ভব হলে অন্যান্য দিনে ঘুরতে যান। আর খরচ কমাতে চাইলে লোকাল নৌকায় যাওয়া আসা করুন। রৌদ্রোজ্জ্বল দিনে হাওর এলাকায় রোদ অনেক তীব্র হয়, তাই সঙ্গে রাখুন সানগ্লাস, ক্যাপ, ছাতা বা গামছা, আর সাথে পানি ও হালকা শুকনো খাবার রাখতে ভুলবেন না।
হাওরের এই যাত্রা ছোট শিশুদের জন্য ক্লান্তিকর ও একঘেয়ে হতে পারে, তাই পরিবার সহ গেলে তাদের কথা মাথায় রেখে পরিকল্পনা করুন। বিকেলে ফিরতে চাইলে এমনভাবে রওনা দিন যেন সন্ধ্যার আগেই ফিরতে পারেন, কারণ নিরাপত্তার জন্য সন্ধ্যার পর হাওরে নৌকা ভ্রমণ না করাই ভালো।
নৌকার মাঝি, নিকলী ট্যুর অর্গানাইজার, আবাসিক হোটেল ও রেস্টুরেন্টের যোগাযোগ নম্বর সহ সব আপডেট তথ্য পেতে ভিডিওর ডেসক্রিপশন দেখুন। আশা করি আমাদের এই ভ্রমণ গাইড আপনার নিকলী ও হাওর রোড ভ্রমণ পরিকল্পনায় সাহায্য করবে। নিকলী ভ্রমণ নিয়ে যদি আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে তা আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের ভ্রমণ গাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ঝটপট করে ফেলুন। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন।